যাচ্ছিলাম বসুন্ধরা দিয়ে, হঠাৎ করে একটি লোকের সাথে দেখা। আমি যদি একটু দেখাই, আসেন আসেন, এই দেখেন, এই ওনার সাথে, এই যে আঙ্কেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এই অবস্থা থেকেও কিন্তু শুকরিয়া আদায় করছে উনি। মানে ওনার দুইটা পা প্যারালাইসিস, এখন বর্তমান হাঁটা চলাফেরা খুবই কষ্টের, দুইটা এই লাঠি দিয়ে উনি কিন্তু এইভাবে হেঁটে চলে। তো তারপরে উনি শুকরিয়া, রোজা রেখেছে। যাচ্ছিলাম বসুন্ধরা দিয়ে, হঠাৎ করে এক চোখে পড়লো। তো আসুন, সমাজে যারা অবহেলিত মানুষ আছে তাদেরকে নিয়ে কিছু একটা করি। এনাদের মতো মানুষ যারা দিন এনে দিন খায় এবং মানুষের কাছে হাত পাতে বাধ্য হয়েছে, কারণ তার সন্তান একটি হচ্ছে ছোট এবং তার চলার মতো কোনো পরিস্থিতি নেই। প্রতিদিন প্রায় 200 থেকে 250 টাকার ওষুধ লাগে। তো এসব মানুষের পাশে আমরা চেষ্টা করব যে থাকার জন্য। তো আমি এই মেসেজটা দিতে চাই, হ্যাঁ, ওনার মাধ্যমে এই মেসেজটা দিতে চাই যে উনি জন্মের পর থেকেই এরকম প্যারালাইসিস, পাটা বাঁকা, বাঁকা হওয়ার জন্য উনি বেল্ট পরিধান করেছে। তো যারা বলে থাকেন যে জীবন আমার চেয়ে অন্যজন ভালো আছে, আমি খারাপ আছি, ভাই এই মানুষটাও তো শুকরিয়া আদায় করে উনি যে আমি ভালো আছি, তাই না? তাহলে ইনার চেয়ে অবশ্যই আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি, সেই জন্য শুকরিয়াটা আদায় করতে হবে। তো ওনার সাথে যদি একটু কথা বলি যে ওনার এই পরিস্থিতি কতদিন থেকে আর কিভাবে এটা হলো, ওনার জন্য যতটুকু করা যায় এই সমাজে আমি চাই কোনো মানুষ যেন অবহেলিত না থাকে, কোনো মানুষ যেন এই সমাজে এভাবে পড়ে না থাকে।
এটা আগে হইছে, আর এইটা আবার হইছে আপনার বছর দুয়েক হইছে, এইটা হইছে, আর এইটা অনেক আগে হইছে।
এখন আপনার পরিবারে আছে কে কে?
বাম পেন। আছে আমার বউ আছে, ছেলে আছে,
ছেলে কি করে?
মাদ্রাসায় দিয়ে দিছি,
ছেলে মাদ্রাসা, মানে ছোট, বেশ বড় না, মানে কর্মঠ কিনা, মানে মাদ্রাসায় পড়াশোনা করে ও।
কর্মচারী মাদ্রাসায় দিয়ে দিছি।
এখন আপনার কর্মটা এখন কি? এটাই কি কর্ম?
তখন তো স্যার আমার এটাই করবো।
এটাই কর্ম, এটা ছাড়া অন্য কিছু তো করাও সম্ভব না।
হুম, 500 এরকম আর কি।
এটাই হচ্ছে জীবন, বাস্তবতা এরকমটাই। কোনোদিন 100, কোনোদিন 200 এভাবে চেয়ে তার একটি ছেলে আছে যে ছোট, হয়তো সংসারে হাল ধরবে সে সেরকম অবস্থাটা নেই, এই পরিস্থিতিতেই সে জীবনযাপন করছে। এখন আমার কথা হচ্ছে, সমাজে যারা বিত্তশালী আছে তাদের একটু এগিয়ে আসা দরকার। এখন রমজান মাস, রোজা রেখে এভাবে উনি পরিশ্রম করে যাচ্ছে। একটা বসে থাকলেও কিন্তু রোজাতে অনেক কষ্ট হয়। আমরা সুস্থ সবল একজন মানুষ, সেক্ষেত্রে উনি হাঁটতে পারে না, দুইটা লাঠির উপর ভর করে কিন্তু হেঁটে চলে। তো এটাই হচ্ছে মানুষের আসলে জীবনের নিয়তি। নিয়তি কোথায় নিয়ে মানে মানুষকে ফেলাবে বা কোথায় নিয়ে যাবে, এটাই হচ্ছে দেখার বিষয়। এখন আপনার এই সমাজে আসলে চাওয়া পাওয়াটা কি আছে?
তো যাতে একটা পরিধান যে একটা ব্যবস্থা বৈশা একটা কিছু করতে পারি।
সরকারি কোনো অনুদান আপনি পেয়েছেন কিনা?
একসময় পাইতাম, এখন পাই না।
মানে আগে পাইতেন, এখন
বাতাটা পাইতাম, এখন পাই না।
আচ্ছা, কোনো ডাক্তারকে দেখিয়েছিলেন যে এরকম অবস্থায় পা পরিবর্তন করার কোনো?
হুম হুম না না, পা পরিবর্তন কোনো ডাক্তার দেয়, তবে এই পাটা সোজা করার জন্য যেমন অনেক আমি চিকিৎসা করতেছি, ডাক্তারে দিছে এই বেলটা, যাতে আর যতটুকু হয়েছে বেঁকা আর যাতে বেঁকা না হয়।
এরকম আমি হ্যাঁ, বেলটা এভাবে দিয়ে দিচ্ছি, আমি এখনো চিকিৎসা করতেছি।
এই বেল্ট এইভাবে দিয়ে দিন। চিকিৎসা করতে কিরকম খরচ হয়, কেমন?
না, খরচ হয়েছে প্রায় ওই সময় তো করতেছি প্রায় একবারই গেছে 30-35 হাজার টাকা। এখন তো স্যার আস্তে আস্তে এই ওষুধপাতি খাইতেছে আর এই যে বেলটা ব্যবহার করি উনি এখন যেমন এটা গেলে আরেকটা বেল ব্যবহার করতে হবে, মানে এটা এখন যায় নাই, এবার এখন আছে। 240 টাকা বড়ি লাগে স্যার আমার দৈনিক। এই মারফতেও খাই, আমার শ্বাসকষ্ট আছে ওটার জন্য খাই।
অর্থাৎ আপনার এই মানে চাওয়ার এই ইনকাম থেকেই এগুলো হচ্ছে, আবার পরিবারও চালাচ্ছে।
এই গেল আমার হয় পরিবার চালাচ্ছে।
তাহলে এই মানুষটিকে একটু দেখি যে ওনার অসুস্থতার কারণে এইরকম অবস্থা। উনি শ্বাস প্রশ্বাসেরও রোগী, দিনে 40 থেকে কত বললেন, 200 থেকে 250 টাকার ওষুধ প্রতিদিনই প্রায় এরকমটা লাগে। তো ওনার ইনকাম হচ্ছে 400 টাকা। তাহলে ওনার পরিবার কিভাবে চলবে বা ওষুধ খেয়ে উনি সুস্থ বা কিভাবে থাকবে? এটাই হচ্ছে আসলে আমাদের সমাজে অনেকে আছে। দেখেন এই যে এটা বসুন্ধরা এরিয়া, আমি যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি উনি এই অবস্থা। তো ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি রোজা, রমজান মাস রোজা রেখেছে, তো এইভাবে হেঁটে যাচ্ছে কতটা কষ্ট করে দুইটা লাঠির উপর ভর করে, সেটাও কথা না। কথা হচ্ছে এখন যাদের এই যে আমরা ভাবি যে আমাদের জীবন, আমাদের এটা ভালো লাগে না, আমার চেয়েও ভালো আছে, আমি কেন ভালো নেই, তো তাদের জন্য এই মেসেজটা যে মানুষটাকে দেখেন জীবনের সাথে যুদ্ধ করে, প্রত্যেকটা পর্যায়ে জীবনের সাথে যুদ্ধ করে উনি চলতেছে। তো এরকম মানুষের পাশে এগিয়ে আসা দরকার। ওনার জন্য যতটুকু করতে পারে ইনশাল্লাহ করব। তবে দেখা যাক, আল্লাহ ভরসা। আপনার জন্য কিছু করতে পারে কিনা আল্লাহর উপর ভরসা। ঠিক আছে, আপনার গ্রামের বাড়িটা কোথায় আর একটু অ্যাড্রেসটা যদি একটু বলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। গ্রামের বসে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট হুসেনপুর থানা,
কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট প্রশাসন থানা।
হুসেনপুর থানা। হ্যাঁ
তো দেখা যাক আপনার জন্য কতটুকু কি করতে পারে ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।